বাপ্পি এসে কি সার্কেল অফিসারকে কি বোঝাতে ছিল সেটা আমি সঠিক বলতে পারিনি, তবুও পাবলিক খুব রুশ হয়েছিল ওর উপরে, আর এর জন্য ও এখান থেকে চলে গেছে।
উদ্দেশ্য এই যে সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার প্রতিনিধি খালেদ হাসান লস্কর বাপি এসেছিলেন, যে উনি আমাদের গ্রামের লোকদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিয়েছেন যে কোর্ট অফ কন্ডাক্ট লাগার অনেক আগে যে তোমাদের সেন্টারটা ঠিক করে দিয়েছি আমরা, ঠিক হয়ে গেছে, আমি এমএলএ কে দিয়ে ঠিক করে দিয়েছি। এইভাবে আমার গ্রামের অনেক মুরব্বী লোক ওনার উপরে বিশ্বাস ছিল যে আমাদের সেন্টারটা ঠিক হয়ে গেছে, কিন্তু ওটা হঠাৎ দেখা যাচ্ছে যে এটা কিচ্ছু নয়, ওরা ধোকা দিয়েছে আমাদেরকে। এখন সার্কুল অফিসার ম্যাডাম থাকা অবস্থায় হঠাৎ কোথা থেকে উনি হঠাৎ করে এসেছেন, এসে কি যেন বলেছেন ভোট দেওয়ার কথা। আমাদের গ্রামের লোকজন ওনার উপরে পুরা রুটে গিয়েছেন। যে অবস্থা ছিল যে কি যে হতো ওনার উপরে আমি আমরা আমি নিজেও বুঝতে পারছি না। আমি বা আমরা কয়েকজন মিলে আমার গ্রামের লোকদেরকে সামলিয়েছি, না ওনার অবস্থা হয়তো আজকে খারাপ হয়ে যেত আমাদের গ্রামে।
To take necessary action. তো ডিসি বলেছিল এখন তো সময় হয়ে গেছে, কিন্তু পরে ব্যবস্থা করে দিব, এটাই বলেছিল। তখন আমি পাবলিকে এনে এসে আমি ওরা সবাই বলে আমরা তো গলতি করিনি, কেন আমরা সাফার করব, হ্যাঁ না? এই কারণে আজকের এই যে মিটিং একটা হয়েছে, যে আমরা যে একসঙ্গে একত্র হয়েছে সেখানে ভোট দিতে বয়কট করার জন্য। যে এখন সেলুরপাড় দক্ষিণ মোহনপুর পার্ট টেন, এখানে যে ভোটার্স নিয়ার অ্যাবাউট নশো জন ভোটার্স আছে, আমরা সব একমত হয়েছি কি আমরা যে নতুন সেন্টার এখানে দেওয়া হয়েছে সেই সেন্টারটা আমাদের এখান থেকে অনেক দূরে আছে, এই জন্য এখানে আমরা কেউ ভোট দিতে যাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে এখানে সার্কেল অফিসার যে সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার এসেছিল, ওকে আমি সব মানে কথা যা ডিসির সঙ্গে কথা হয়েছিল সেটা আমি কনভিন্স করে দিয়েছি। তে আমি বলেছি এটা অল্টারনেটিভ সলিউশন করিয়ে দিন আপনারা, এই নিয়ারেস্ট আমাদের রেভিনিউ স্কুল আছে নয়শো সাতাত্তর নম্বর, আর এটা হরিকিশন স্কুল আছে, এখানে ভোট নেওয়ার ব্যবস্থা করুন, একটা অল্টারনেটিভ। তো এসডিসি আমাকে কনভিন্স করেছে, আমি ডিসির সঙ্গে কথা বলছি, যা একটা হবে। তারপরে এখন আমরা সেলুরপাড় দক্ষিণ মোহনপুর পার্ট টেনের সবই ভোটার এখনও একমত আছি, আমাদের সেন্টার এত পুরানা সেন্টারে যদি আসে বা আমাদের নিয়ারেস্ট নয়শো সাতাত্তর নম্বর এলপি স্কুল আছে ওখানে যদি আমাদের সেন্টার করিয়ে দিন, তে আমরা হান্ড্রেড পারসেন্ট ভোট কাস্ট করব।
বাপ্পি বাপ্পি এমএলএ নমিনি, এমএলএ নমিনি বাপ্পি।
এখানে এখন আমি এসডিসি সাহেবকে বলেছি এটা আমাদের ভোটারের গলতি নয়, এটা অফিসিয়াল মিস্টেক হয়েছে, তো অফিসে কারা করেছে এটা সংশোধন করা দরকার, এটাকে এটাকে রেকটিফাই করা দরকার, সর্ট আউট করা দরকার। কারণ আমার পাবলিক কেন সাফার, আমার পাবলিক গলতি করে কেন গিয়ে এখানে ভোট দিব? তো পাবলিকও আউট অফ কন্ট্রোল, পাবলিক কেউ রাজি নয় সেখানে যাওয়ার জন্য। আহ, তো এমএলএ নমিনি বাপ্পি, সে উনি এজ এ নমিনি এমএলএ হিসাবে আমাদের গ্রামবাসীরা ওকে জানানো হয়েছিল যে আমাদের সেন্টারটা এরকম হয়েছে, স্বাধীন বাজার কেটে কেন আমাদের আটশো সাতষট্টি মধ্য বড় বাউরি এত দূরে কেন আমাদের করেছে। হ্যাঁ, তো উনি বলেছে আমি সমাধান করে দিব বলেছিল। আর ফেব্রুয়ারি বাইশ তারিখে আমরা অ্যাপ্লিকেশন ডিসির কাছে লেখার জন্য আমরা লিখে রেখেছিলাম সব কিছু। তো উনি আশ্বাসন দিয়েছেন আমি এমএলএর সঙ্গে কথা বলে বা ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে আমি এটা করিয়ে দিব বলে। সময়ে হেরে গেল, অনেক সময় হেরে গেল।